স্পেনের রাজধানীর নাম কি? মাদ্রিদ। বিশ্বের সবচেয়ে বেশি বার্লি উৎপাদনকারী দেশ কোনটি? উত্তর রাশিয়া। বিশ্বের বৃহত্তম স্থল প্রাণীর নাম কি? উত্তর আফ্রিকান হাতি। পেরুর রাজধানীর নাম কি? লিমা। পৃথিবীর সর্বোচ্চ পর্বত কোনটি? Mount Everest. ব্রাজিলের সরকারি ভাষা কি? উত্তর পর্তুগিজ। কোন দুটি দেশের বিশ্বের দীর্ঘতম স্থল সীমানা ভাগ করে নেয়? উত্তর কানাডা ও মার্কিন যুক্তরাজ্য। বিশ্বের সবচেয়ে বেশি কয়লা উত্তোলনকারী দেশ কোনটি? উত্তর ভারত। আর্জেন্টিনার রাজধানী শহরের নাম কি? উত্তর বুয়েনস আইরেস। বিশ্বের সবচেয়ে বেশি সয়াবিন উৎপাদনকারী দেশ কোনটি? মার্কিন যুক্তরাষ্ট্র। হ্যারি পটার বই সিরিজের লেখক কে? J.K. Rowling. আমাদের সৌরজগতের কোন গ্রহটি লাল গ্রহ নামে পরিচিত? মঙ্গল। মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? ত্বক। যুক্তরাজ্যের বর্তমান প্রধানমন্ত্রী কে? ঋষি সুনাক।